হ্যালো এভরিওয়ান, আমি আর কিট্টু এখন চলে এসেছি কিট্টুর বাড়ির ছাদ বাগানে। এর আগেও যখন এসেছিলাম বাড়িতে তখন একটা বড় ব্লগে শেয়ার করেছিলাম, যেখানে আমার শ্বশুর মশাইয়ের গাছ লাগানোর একটা নেশা রয়েছে। আর পুরো ছাদে পা রাখার জায়গা হতো না, চারিদিকে শুধু গাছ আর গাছ। কিন্তু এবার এসে দেখতে পেলাম ব্যাপারটা ঠিক উল্টো হয়ে গিয়েছে। এখানে এত গাছ ছিল, তার 1% গাছও এখন আর ছাদে নেই। কারণ শারীরিক অসুস্থতার কারণে গাছেদের পিছনে সময় দিতে পারছিলেন না, বরং সময় দিলে আরও অসুস্থ হয়ে পড়ছিলেন। তাই গাছগুলো সবাইকে গিফট করে দিয়েছে। তবে গাছপ্রেমী মানুষ বাগানের সব গাছ সবাইকে একেবারেই দিয়ে দিতে পারেনি, কিছু কিছু গাছ নিজের কাছে এখন রেখে দিয়েছি। তো আমি আর কিট্টু এখন সকাল সকাল চলে এসেছি কিট্টুর ঠাকুরদার ছাদ বাগান পরিদর্শন করতে। দেখতেই পেলেন কয়েকটা জবা গাছ রয়ে গিয়েছে, তার মধ্যে খুব সুন্দর আজকে জবা ফুল ফুটেছে। ওগুলো আজকে ঠাকুরের পুজোয় ব্যবহার করা হবে। আর কিছু ফল গাছ রয়েছে, তার মধ্যে পেয়ারা গাছ রয়েছে, ড্রাগন ফলের গাছ রয়েছে। এবার নাকি বেশ সুন্দর ওখানে ড্রাগন ফল ধরেছিল, কিন্তু আমাদের দেখার সৌভাগ্য হয়নি। যেটা আমাদের দেখার সৌভাগ্য হলো সেটা হলো, দেখুন না, এখানে একটা জামরুল গাছ রয়েছে, টবে লাগানো খুব ছোট্ট জামরুল গাছ, তার মধ্যে আবার কয়েকটা জামরুল ধরেও রয়েছে। আমি তো এর আগে যতবার জামরুল খেয়েছি সব সাদা জামরুল খেয়েছিলাম, তবে এই প্রথমবার দেখতে পেলাম শ্বশুরমশাইয়ের হাতে লাগানোর গাছে লাল জামরুল ফলেছে। আর দেখুন না, একদম হাতের সামনেই রয়েছে, হাত বাড়ালেই টপার টপ ফলগুলো পেরে নেওয়া যাবে। আরও কয়েকটা জামরুল ছিল, তবে সেগুলো সব কাঠবিড়ালির পেটে চলে গিয়েছে। ছাদে বেশ কাঠবিড়ালির উপদ্রব রয়েছে, ফলগুলো পাকার আর সময় পায় না, কাঁচা কাঁচা অবস্থাতেই নাকি খেয়ে নেয়। তো কয়েকটা জামরুল বাবা আবার প্যাকেট দিয়ে বেঁধে রেখেছিল, তাই এখানে এসে লাল জামরুল দেখার সুযোগ হয়েছে। তো টবের এই ছোট্ট গাছে জামরুলগুলো প্রায় পেকে গিয়েছে। তো এর আগে একটা জামরুল পেড়ে ঠাকুরকে দেওয়া হয়েছিল, আজকে আবার দুটো জামরুল দেখলাম বেশি লাল টুকটুকে হয়েছে, তাই সেই দুটো আমি আর কিট্টু মিলে গাছের থেকে টপার টপ পেরে নিয়েছি। আরও দুটো রেখে দিলাম গাছে, ওগুলো আর একটু লাল হলে তারপরে না হয় পারা যাবে। তো আমি তো প্রথম এরকম লাল জামরুল খেলাম। এর আগে কে কে খেয়েছেন বা কার বাড়িতে এরকম গাছ রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তবে এই জামরুলটা খেতে কিন্তু বেশ মিষ্টি ছিল। আমার মনে হয় যে দুটো জামরুল এখনও গাছে রেখে দিয়েছি, ওগুলো যখন পেকে আরও লাল টুকটুকে হবে তখন মনে হয় চিনির শিরার মতো মিষ্টি হতে পারে। তো যাই হোক, কিট্টু কিন্তু এখন জামরুল খেতে বেশ ব্যস্ত রয়েছে।
এই যে জামরুল পারো, নাও। পিঁপড়া আছে। এই যে জামরুল জামরুল, হ্যাঁ এসো, নাও পারো পারো।
কাছে যাই।
এটা পেকেছে, এটা পারো। ও ধরতেই পারছে না, এত বড়। এই যে আমি পারি।
ধুয়ে দিতে হবে না?
হ্যাঁ, ধুয়ে দিতে হবে। তুমি খাবে? এই যে ধুয়ে নিয়ে এসেছে, এই যে পাপা ধুয়ে নিয়ে এসেছে, নাও কোনটা নেবে? আগের দিন একটা ঠাকুরকে দেওয়া হয়েছে, আজকে দেওয়া হবে।
হ্যাঁ।
আজকে কি একটু ঠাকুর খাবে? দুটোই নেবে? এটা খেলার জিনিস না, বল না, খাওয়ার জিনিস, খাও। চুষে চুষে খাচ্ছে। ভালো লাগলো? টাটা করে দাও সবাইকে। একটু ভালো লাগলো? একটু smile, bye bye. Tata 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 tata. বলে বাবাই, বলে bye bye,
Kittu হাম্বা।
bye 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 bye. চলো।